যখন গেট দিয়ে ঢুকলাম তখন তো আমরা টাকা দিয়ে ঢুকছি, একশো টাকা করে নিচে।
হ্যাঁ, এটা নিবই শালারা যা,
তো ওই ওইখান থেকে কি আপনারা পান নাকি ওটা সরকারি খাতে চলে যায়?
ওটা সরকারি খাতে
সরকারি খাতে। তাহলে আপনারা বিল বলে সিকিউরিটি হিসেবে আছেন, নিরাপত্তা দিচ্ছেন।
নিরাপত্তার জন্য আম করি এদের জন্য।
হ্যাঁ,
আর মনে করেন যখন আর কিছু মনে করেন যে নিয়ে আপনারা জিবে আছেন কয়জন আছেন?
আমরা তো মনে হয় বিশ পঁচিশ জন তিরিশ জন এরম হইব।
আচ্ছা, পাঁচ টাকা দিলেও পাঁচ টাকা গায়ে বাজে।
না না,
হ্যাঁ, তাহলে এই এইভাবে আফসোস করছেন যে নিয়ে এলাম, আফসোস করছেন আইতাম না বাদা আর কিছু করবা ময়দান ওখানে
হ্যাঁ, তো খুব সুন্দর জায়গা। এখন আপনি যে একা, আপনার সাথে কেউ নাই, এখন আপনি আল্লাহ না করুক যে আপনি বাই চান্স অসুস্থ হয়ে গেলেন বা আপনি হচ্ছে কোনো একটা পশু পাখির আক্রমণে পড়ে গেলেন এখানে,
না, আল্লাহর রহম কিচ্ছু হবে না। এটা আল্লাহর রহম তাওয়াকাল,
আল্লাহ কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ও ভয় আমরা পাই না।
হ্যাঁ, ভয় তো নাই, ভয় থাকলে কি আর এখানে আসতাম, সরি এখানে থাকতেন। কিন্তু মেন বিষয় হচ্ছে যদি হয়, হ্যাঁ
তাই আহো,
ওরা আটকে গেল কেন দাদু? এই রাস্তাটা কই গেছে? এই যে এই
এই এই এই এই একেবারে ভারতে গেছে।
ভারতে চলে গেছে। হ্যাঁ,
এদিকে যাওয়া যাবে চাচা? এদিকে যাওয়া যাবে?
হ্যাঁ, এইদিকে আর যায় কি করে? এই যে ময়দান দিকে
আর আর এদিকে কই গেছে?
এদিকে নামা করছি।
এই যে যে
এইদিকে যাই, আবার ওখান থেকে ঘুরমু দেন না, কোন রাস্তা দিয়ে কোন
ও
আচ্ছা, এইখানে এইখানে দেখা যাচ্ছে কিছু ওই যে পশুর ওই যে পাড়াগুলো ছাপগুলো দেখা যায়, এগুলো আসলে কিসের?
যাবো।
এই যে
এলে গরু গরু,
গরু,
গরু আসে কোথা দিয়ে এখানে?
এরে বাপরে, গরু আছে না?
জঙ্গলের গরু কি এটা জঙ্গলের না মানুষের?
না না, আমগরে গরু গরু আমগরে নিচের পক্ষ চারশো থেকে পাঁচশো গরু।
আ
ও আচ্ছা আচ্ছা।
সর্বনাশ।
আবার দেন দাও।
হ্যাঁ,
এই যে সামনে গেলে ইন্ডিয়া সীমানা দেখা।
না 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 না, অনেক দূরে আছে।
সামনে গেলে ইন্ডিয়ার সীমানা দাদু,
অনেক দূর,
ইন্ডিয়া তিন কিলো, ওই বাগান থেকে একটা ভাড়া তিন কিলো।
তিন কিলো আমরা গেছিলাম, কথা নেই।
এদিক দিয়ে কোথায় যাওয়া যাবে? এই যে চিলে চিলে দেখা যায় যে।
এটা ভারতে, এটা ভারত ছাড়া কোনো আর বুদ্ধি নাই।
ওটা ভারত ভারত ভারত।
ভারত না
ভারত। হ্যাঁ, ওকে ডাক দে।
কই ওরা আটকে গেছে কে? ডাক দাও।
আচ্ছা চাচা, যে ভারতের যে আপনার কাঁটাতার দিয়ে যে বেড়া দেওয়া, এখান দিয়ে কত দূর?
এখান থেকে এখন আরো দুই কিলো আছে।
দুই কিলো।
কাটাদারের বেড়া।
হ্যাঁ, কি মনে
তাহলে তো তাহলে তাহলে তো আমরা তার ভিতরে তো ঘুরতেই পারি, তাই না?
শুনেন, এরা যে কোন জায়গায় বসে আছে মনে করেন যে এটা বলা যায় না, জঙ্গল তো খালি
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ,
দেখতেছেন না।
আঙ্কেলটা ঘুরে যাইতে এদিক দিয়ে।
হ্যাঁ,
ঠিকই কইছেন, কোন জায়গায় বসে থাকে ওরা কি?
কোন জায়গায় বসে আছে মানুষ।
আছে আমার লাগে।
হ্যালো, এখন এই মুহূর্তে আমরা আছি গজনী অবকাশ।
আজকাল টাকার লোভ বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে
বুঝলেন,
হ্যাঁ
বারোটা
নিরাপত্তার যুগ নাই।
শেখ হাসিনার আমলে কি এই জায়গায় কোনো ছেলে এরকম?
ঠিক।
বিদেশে তুমি কইলে গেলে বুটকি মারা দিলাম সারাম বুঝো না
হ্যাঁ, ডাকাত হয়েছে।
আচ্ছা, এরা কি বাংলাদেশি লোক না ইন্ডিয়ার?
আমার কোন দেশের শেষমেশ পুলিশ নিয়ে গেছেন, পুলিশ তো আমার ছাড়ে না, ওরা স্যার আমাদের যাইতেই হবে।
পরে
ওরা আমার নিয়ে গেলাম, পরে পাই নাই সন্ত্রাসী পলাইছে।
পলাইছে। তাহলে এলাকার স্থানীয় লোকেরাই মনে হয়।
এখন এই যে দাদুটা বলতেছে
না না,
হ্যাঁ,
মানে আমাদেরকে এখানে পাহাড়ের চূড়ায় নিয়ে আসছে। এখন
আয় আয়
আচ্ছা আসছে,
এই যে দিকে একটা রাস্তা
এইদিকে জায়গা।
দাদা শুনো, ওই কিচ্ছু পাইবা না, ওই
হয়েছে হয়েছে।
আর এই জায়গা এগুলো ফেলবা, এদিকে যাই পার পাইবা।
কিচ্ছু পাইবা না, খালি।
তোরা ছাড় দিলে তোরা এমনি
তো উনি তো যেটা কইতেছে এটাও তো মানা লাগবো,
আর
হ্যাঁ হ্যাঁ মুরব্বী, হ্যাঁ।
ময়দানে নিয়ে যাইতেছি।
কারণ আমরা তো নতুন লোক না এখানে।
আর ময়দান আছে,
আপনার কোথাও কি অস্ত্র মস্ত্র আছে? হেলে যাইতে পারে।
এটাই তো, যদি কোনো আক্রমণ হয় পরে
ওই আসেন আসেন।
আরে না, কিচ্ছু নাই, হুদাই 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 ভয় নাই
পিছাইন না, পিছাইন না, সবাই একসাথে
না থাকতে পারে, থাকতে পারে, বন জঙ্গল না এই জায়গা, মনে করেন এলাকা।
থাকতেও পারে।
তোমার। নাহলে তিন কিলো আমরা কি তিন কিলো যেতে পারা?
জঙ্গলি কোক খাবে বন্দুক থাকলে চারজন তো
চাচা কি করলো? ইনফরমেশন কি দিল? এদিকে যাবে।
বিশ জন বালের।
আসসালামু আলাইকুম।
থাকবেন, পিছাইন না।
এদিক দিয়ে এদিক দিয়ে বের হওয়া যাবো না? এদিক দিয়ে তাহলে এদিক দিয়ে বের হয়ে যাই,
হ্যাঁ, বের হয়ে যাবেন।
এ ভাইয়া সবাই আসেন।
আচ্ছা, অনেক জায়গা আছে, অনেক। বের হয়ে যাবো।
এদিক দিয়ে বের হয়ে যাবো। এখন ডাইখা নিয়ে আসো, যাও
ইয়া
বের হয়ে যাবো এমনি ওই অবকাশে।
আপনারা দেখতে পাচ্ছেন।
না, আপনারা এবার গেম জাম করলে কিভাবে হবে? তাহলে হ্যাঁ হ্যাঁ, সামনে দিকে।
আচ্ছা দাদু, এমনকি সামনের দিকে যাওয়া যাবে?
এদিক দিয়ে যাই, আমরা যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে।
না, এদিক দিয়ে আরামু না, আবার আর অন্য দিক দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যদি আমরা ওপাশে যাই, ওদিকে কি যাওয়া যাবে?
না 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 না
এদিকে যাওয়ার কোনো অপশন নেই?
এদিক দিয়ে যাইতেছে, এদিক দিয়ে যাই।
আচ্ছা দাদু, দাদু এদিকে যে যদি যাই তাহলে
সামনে না যেদিক দিয়ে আসছি।
হ্যাঁ, যে রাস্তা দিয়ে আইছি সেই রাস্তা দিয়ে।
কি আমাদের কোনো বিপজ্জনক হতে পারে?
হ্যাঁ, বিবেচনা হইতে পারে তো।
ও হ্যাঁ যাও।
আয় না না, ওই
তাই
আচ্ছা আসেন, ওই যে ওরা ওদিক দিয়ে নাকি
একই পথ,
আচ্ছা তাহলে
যাইবো,
এই যে রাস্তা দিয়ে আইছি এই রাস্তা দিয়ে।
চলেন আমরা সামনের দিকে আগাই, চলেন।
যেদিক দিয়ে আসছি দাদু আসেন,
যান
তাহলে চলেন আমরা সামনের দিকে
চলেন সামনে যান।
যান, আপনারা যান।
আগাই, চলেন। আপনি আগে যান, আপনি
না না সামনে যান,
না আপনি যান, আপনি
আপনি আমাদেরকে নিয়ে আসছেন, এখন আমাদেরকে দিয়ে আসেন।
আপনি নিরাপত্তা লোক, আপনার কাছে অস্ত্র আছে, আমার কাছে কি অস্ত্র আছে?
ময়দানে নিয়ে যেতাম দেখতো
আর টিলা লয়ে যান, ময়দান লয়ে যাবেন।
কিলা ইনু কই পাবে, কিলা এইভাবে।
পোলা ফানা গেছে, পোলা ফানা গেছে, টিলা আছে, দোকান আছে, এই দোকান মোহান ফালাইতে আপনি
হো হো
আন আন আন, দোকানে যাবেন আন, এদিকে নামেন,
ময়দানও।
হ্যাঁ হাউস মিটাই দিবেন,
হাউস নিয়ে দেয় দেয় আন
দোকান
খারাপ না রাগ করছেন নাকি?
আন আন
রাগে কইছেন নাকি?
দোকানে দোকানে যাবা, এদিকে বলে দোকান আছে।
আন, দোকান আছে আন।
তো চলো আমরা দোকানে ঢুকি, চলো সবাই আসো,
এদিক দিয়ে বাইরে পারাম না, ইয়া দা
আচ্ছা বাড়ামো, এদিক দিয়ে বাড়ামো, আন
আসো বাইরে এদিকে আসো, এদিকে।
আন তো ভয় পান কে? কে তাই চলেন।
আয় ভাই,
এইদিকেও যাবেন না, এইদিকেও যাবেন না, তো কোন দিকে যাবেন? কি দেখবেন?
মুশকিল হয়েছে।
হ্যাঁ, মুশকিল হয়েছে না? হ্যাঁ,
যাও যাও তোমরা যাও।
আচ্ছা দাদু, দাদু হাঁটেন হাঁটেন হাঁটেন, শুধু হাঁটেন।
এ না, ওদেরকে রেখে কেমনে যাই,
না না না, গেলে
না এরা না গেলে
ভাই আয়ো, এদিক দিয়ে ঘুরে যাই, এদিক দিয়ে ব্যাক করো
ওরা না গেলে।
গেলে সব যাবো, না
আয়ো।
খারাপ দেওয়া,
গেলে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়ে তানি যাই মেরতে আগে যাই দাও।
যাইতেছে গা।
হ্যাঁ এটা খারাপ দেখা না।
তো চলেন থাকা, আমাদের টিম মেম্বার যদি সাথে না থাকে এটা ভালো লাগবে না।
না না, দল ভেঙে দেওয়া
হ্যাঁ
আমার কাছে পছন্দ লাগে না।
ভয় পা নাই, গুলি টুলি করে দেয় নাই কোন সিফার মধ্যে থেকে।